আমি বলি আমি বলি দেখেন প্রত্যেকটা লোক টিকটক করে কিন্তু টিকটক করার পরে তার সাথে কেউ না কেউ করে এইটা হচ্ছে আমি বলছি এই ছেলেটার সাথে

বাসে নৌনামী ভাবে তৈরি চলে এবং সেগুলো করা যাবে না এই ছবিগুলো তুমি কিন্তু তার না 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 আমাদের স্ত্রীরকে আমি এনে দেবো কেন কত বাসটা মামলা করতে হবে কোনদিন আপনি আইনি মামলাগুলো আপনি জিজ্ঞাসা করে দেখেন এই হলো আমার বিষয়